বাংলার এক শান্ত গ্রামে প্রতিদিন সূর্য ওঠার সঙ্গে সঙ্গে শুরু হয় এক রোমাঞ্চকর লড়াই। পানির গভীরে লুকিয়ে থাকা হাজার হাজার প্রাণীর জীবনের শুরু হয় উত্তেজনাকর এক নতুন অধ্যায়। এটা মাছের রাজ্য, আর এই রাজ্যে খাবার পড়লেই শুরু হয় লড়াই। এই মুহূর্তে যা আপনি দেখছেন তা সাধারণ দৃশ্য নয়, এটা হলো পুকুরের জলে শুরু হওয়া জীবনের যুদ্ধ। হাজার হাজার মাছ একসঙ্গে উঠে এসেছে খাবারের খোঁজে। পানির উপর যেন ফুটছে প্রাণের উল্লাস। এই খাবার সাধারণ কিছু নয়, প্রতিদিন নির্দিষ্ট পরিমাণে দেওয়া হয় পুষ্টিকর মাছের খাদ্য, যা তৈরি করা হয় বিশেষভাবে মাছের দ্রুত বৃদ্ধি নিশ্চিত করার জন্য। আর যখন এই খাবার ছুড়ে দেওয়া হয় তখন যেন পানির নিচে শুরু হয় এক মহাযুদ্ধ। তারা শুধু একজন খামারি নয়, তারা এক একজন যোদ্ধা। প্রতিদিন এই পুকুরের খেয়াল রাখেন, প্রতিটি মাছ যেন সুস্থভাবে বড় হতে পারে তা নিশ্চিত করাই তাদের দায়িত্ব। একবার ভাবুন, পুকুরের নিচে কত হাজার মাছ ঘোরাফেরা করছে, তাদের প্রত্যেকটি বড় হচ্ছে একদিন বাজারের জন্য। এটা শুধু চাষ নয়, এটা হলো এক শিল্প, এটা হলো এক পরিবারের স্বপ্ন, যা গড়ে উঠেছে প্রতিটি মাছের দৌড়ের উপর ভিত্তি করে। গ্রামের এই শান্ত প্রকৃতির মাঝে লুকিয়ে আছে এক অর্থনৈতিক বিপ্লব। এরা শুধু নিজেদের পরিবারের জন্য নয়, সারা দেশের মাছের চাহিদা মেটানোর জন্য কাজ করছে। এভাবেই এক একটা পরিবার গড়ে তুলছে সাফল্যের গল্প। দিন শেষে পানি আবার শান্ত, কিন্তু কাল আবার শুরু হবে নতুন করে খাবারের জন্য, বেঁচে থাকার জন্য, আরো বড় হওয়ার জন্য, আরো এগিয়ে যাওয়ার জন্য। এই জীবনচক্র চলছে, থেমে নেই। এটাই গ্রাম বাংলার মৎস্য চাষের গল্প, যেখানে পানি শুধু পানি নয়, পানি মানেই জীবন। তবে এই গল্প এখানেই শেষ নয়। প্রতিদিনের খামার জীবনের পেছনে লুকিয়ে আছে পরিশ্রম, পরিকল্পনা আর প্রযুক্তির ছোঁয়া। এই মাছগুলো শুধু খাদ্য নয়, এরা হচ্ছে স্বপ্ন, এরা হচ্ছে রুটির রুজি।
এই পরিবারটির প্রতিটি সদস্যই যুক্ত এই কাজে। ছোট থেকে বড় সবাই জানে প্রতিটি দানার পেছনে আছে ভবিষ্যতের আশা। এটা শুধু পুকুর নয়, এটা এক জীবন্ত ফ্যাক্টরি, যেখানে শ্রম আর মায়া মিলে তৈরি হয় সাফল্যের ছাঁচ। এখন সময় প্রযুক্তির, অনেক খামারে ব্যবহার হচ্ছে মেশিন, অক্সিজেন জেনারেটর আর ডেইলি মনিটরিং সিস্টেম, যা মাছের মৃত্যুকে কমিয়ে আনে আর উৎপাদন বাড়ায় বহুগুণ। গ্রামের এই শান্ত পরিবেশে প্রযুক্তি ঢুকেছে নিঃশব্দে, কিন্তু প্রভাব ফেলেছে দৃঢ়ভাবে। একদিন এই মাছগুলো ধরা হবে, বাজারে যাবে, ছড়িয়ে পড়বে সারা দেশে। হয়তো আপনি আমি এক হোটেলে গিয়ে খাবো এই মাছ, কিন্তু জানবো না এর পেছনে আছে এক কৃষক পরিবারের অগাধ পরিশ্রম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই।